শীতকাল, নানা রকমের পিঠা খাবো তা না, মন চাইছে ডেজার্ট খেতে, তাও আবার চিপস দিয়ে। চিপস খেতে পছন্দ করি, তাই আজকের এই ডেজার্টটিতে চিপস ব্যবহার করেছি। এখানে কিছু ফ্রুটস নিয়েছি। এখানে এক কাপ দুধ নিয়েছি হালকা গরম, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। খুব সুন্দর করে ঘন একটা দুধ তৈরি করে নেব। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি সাবুর দানাগুলো, দিয়ে দিচ্ছি কলা স্লাইস করে, ইচ্ছা মতো কলা দিতে পারেন। খেজুর টুকরো করে দিচ্ছি, কিশমিশ আর কাঠবাদাম কুচি সেটাও দিয়েছি। ঠান্ডা লিকুইড দুধ দিচ্ছি, জাল দিয়ে রেখে ঠান্ডা করে নিয়েছি। ঘন দুধটা দিয়ে দিচ্ছি, যেহেতু ঠান্ডা দুধ দিয়েছি তাই বরফ ব্যবহার করার দরকার হয়নি। দিয়ে দিচ্ছি চিপস, এটা কিন্তু চকো চিপস, আর দিচ্ছি পিলো চিপস, যেটা চকলেট পিলো চিপস আছে সেটা।